সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই জানাবো গুরুত্বপূর্ণ সংবাদ। কতটা শক্তিশালী হিজবুল্লাহ? লেবানন ভিত্তিক হিজবুল্লাহর যোদ্ধাদের সাথে ইসরায়েলের পুরোপুরি যুদ্ধ শুরু হয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিশেষ করে ইসরায়েল অধিকৃত গোলান মালভূমিতে রকেট হামলায় ১২ শিশু নিহত হওয়ার পর উত্তেজনা বাড়ছে। অবশ্য গত ৭ অক্টোবর থেকে গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসকে সমর্থন করা ইসরায়েলের সাথে গুলি বিনিময় চলছে তাদের। ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যকার সংঘাত যদি শেষ পর্যন্ত পুরোদস্ত যুদ্ধের দিকে গড়ায়, সেই সম্ভাবনার কথা মাথায় রেখে দেখে নেওয়া যেতে পারে তাদের সামরিক শক্তি আসলে কতটা। এবার জানাবো তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েল আক্রমণের হুমকি দিয়েছে। খবর the Times of ইসরায়েলের। জানাবো হামাসকে ধ্বংস করার ইসরায়েলি আকাঙ্ক্ষা অবাস্তব। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসকে নির্মূল করার ব্যাপারে ইহুদিবাদী ইসরায়েল যে লক্ষ্য ঠিক করেছে তা একটি অবাস্তব কাজ। হামাসকে তারা কখনই নির্মূল করতে পারবে না, কারণ পুরো মুসলিম বিশ্ব তাদের সমর্থন দেয়। এদিকে শত্রুকে ধুলোয় মিশিয়ে দিতে প্রস্তুত উত্তর কোরিয়ার সেনাবাহিনী। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন নির্দেশ দিলেই শত্রুকে ধুলোয় মিশিয়ে দিতে প্রস্তুত সেদেশের সামরিক বাহিনী। রোববার উত্তর কোরিয়ার রাষ্ট্রনিয়ন্ত্রিত সংবাদ মাধ্যমকে উদ্ধৃত করে এ তথ্য প্রকাশ করেছে সংবাদ সংস্থা রয়টার্স। এবং সর্বশেষ জানাবো, ইসরায়েল কোনো সরকার নয়, এটি অপরাধী, সন্ত্রাসী ও খুনিদের চক্র। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি ১৪তম প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী ডক্টর মাসুদ পেজেশকিয়ানকে আনুষ্ঠানিক অনুমোদন প্রদানের অনুষ্ঠানে এমন মন্তব্য করেছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। কতটা শক্তিশালী হিজবুল্লাহ? লেবানন ভিত্তিক হিজবুল্লাহ যোদ্ধাদের সাথে ইসরায়েলের পুরোপুরি যুদ্ধ শুরু হয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিশেষ করে ইসরায়েল অধিকৃত গোলান মালভূমিতে রকেট হামলায় ১২ শিশু নিহত হওয়ার পর উত্তেজনা বাড়ছে। অবশ্য গত ৭ অক্টোবর থেকে গাজার ফিলিস্তিনে প্রতিরোধ আন্দোলন হামাসকে সমর্থন করায় ইসরায়েলের সাথে গোলা বিনিময় চলছিল। ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যকার সংঘাত যদি শেষ পর্যন্ত পুরোদস্ত যুদ্ধের দিকে গড়ায়, সেই সম্ভাবনার কথা মাথায় রেখে দেখে নেওয়া যেতে পারে তাদের সামরিক শক্তি আসলে ঠিক কতটা। কোনো দেশের রাষ্ট্রীয় বাহিনী না হয়েও বিশ্বের সবচেয়ে আধুনিক অস্ত্র সম্ভারে সজ্জিত সামরিক শক্তিগুলোর অন্যতম হল হিজবুল্লাহ। বস্তুত এরকম বাহিনীগুলোর মধ্যে তারাই সবচেয়ে বেশি শক্তিশালী এবং তাদের টাকা পয়সা ও অস্ত্রশস্ত্র যোগান দেয় ইরান। হিজবুল্লাহর প্রধান শেখ হাসান নাসরুল্লাহর দাবি, তাদের প্রায় ১ লাখ যোদ্ধা আছে, যদিও বিভিন্ন সূত্রে এই সংখ্যাটা ২০ থেকে ৫০ হাজারের মধ্যে বলে বলা হয়। হিজবুল্লাহর এই সদস্যরা সামরিক প্রশিক্ষণ প্রাপ্ত এবং তাদের যুদ্ধের অভিজ্ঞতা আছে। এদের অনেকেই সিরিয়ার গৃহযুদ্ধে লড়াই করেছেন। Strategic think tank for the strategic and international স্টাডিজের হিসেব অনুযায়ী হিজবুল্লাহর কাছে প্রায় ১,৩০,০০০ রকেট এবং মিসাইল আছে। তাদের এই অস্ত্রভাণ্ডারের বেশিটাই হলো ছোট আকারের আনগাইডেড ভূমি থেকে ভূমি আর্টিলারি রকেট। তবে হিজবুল্লাহর সম্ভারে বিমান এবং রণতরী বিধ্বংসী মিসাইল আছে বলেও ধারণা করা হয়। তাছাড়া বেশ কিছু গাইডেড মিসাইল রয়েছে, যেগুলো ইসরায়েলের অনেক ভেতরে গিয়ে আঘাত হানতে সক্ষম। গাজা ভূখণ্ডে হামাসের হাতে যে ধরনের অস্ত্রশস্ত্র আছে তার তুলনায় হিজবুল্লাহর এই অস্ত্রভাণ্ডার অনেক বেশি আধুনিক এবং বিধ্বস্ত। শিয়া মুসলিম এই সংগঠনটি লেবাননে রাজনৈতিকভাবে অত্যন্ত প্রভাবশালী এবং তারা সেদেশের সেনাবাহিনীর চেয়েও অনেকগুণ বেশি শক্তিশালী। মধ্যপ্রাচ্যে সবচেয়ে শক্তিশালী শিয়া শক্তি ইরানের মদদে ইসরায়েলের বিরোধিতার লক্ষ্যে ১৯৮০-র দশকের গোড়ার দিকে প্রতিষ্ঠিত হয়েছিল হিজবুল্লাহ। বিগত ৪ দশকেরও বেশি সময় ধরে হিজবুল্লাহ দক্ষিণ লেবাননে খুব শক্তিশালী সামরিক উপস্থিতি বজায় রেখেছে এবং বিতর্কিত সীমান্ত এলাকাগুলোতে ইসরায়েলের উপস্থিতির বিরোধিতা করে আসছে। এবার ইসরায়েল আক্রমণের হুমকি এরদোয়ানের। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েল আক্রমণের হুমকি দিয়েছেন। খবর টাইমস অব ইসরায়েলের। প্রতিবেদনে বলা হয়েছে, এরদোগান রোববার দলীয় এক সমাবেশে ভাষণ দেন। এতে গাজা উপত্যকায় চলমান যুদ্ধ নিয়ে কথা বলার সময় ইসরায়েলকে আক্রমণ করার এক বিরল সুস্পষ্ট হুমকি দেন তিনি। এরদোগান আন্তর্জাতিক মঞ্চে ইসরায়েলের সবচেয়ে কঠোর সমালোচকদের একজন। তিনি বলেন, আমাদের অবশ্যই শক্তিশালী হতে হবে যাতে ইসরায়েল ফিলিস্তিনিদের সঙ্গে এসব কাজ করতে না পারে। তিনি আরও বলেন, আমরা যেভাবে কারাবাখে প্রবেশ করেছি ঠিক সেভাবেই আমরা লিবিয়ায় প্রবেশ করেছি। আমরা তাদের সঙ্গে তাই করতে পারি, এমন কিছু নেই যা আমরা করতে পারি না। আমাদের কেবল শক্তিশালী হতে হবে। হামাসকে ধ্বংস করার ইসরায়েলি আকাঙ্ক্ষা অবাস্তব, রুশ পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, ফিলিস্তিনিদের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসকে নির্মূল করার ব্যাপারে ইহুদিবাদী ইসরায়েল যে লক্ষ্য ঠিক করেছে তা একটি অবাস্তব কাজ। লাওসে অনুষ্ঠিত আসিয়ান পররাষ্ট্রমন্ত্রীদের ৫৭তম সম্মেলন শেষে মালয়েশিয়ায় সফর করার সময় সাংবাদিকদের কাছে এ মন্তব্য করেন ল্যাভরভ। তিনি বলেন, মুসলিম বিশ্বের সমর্থন থাকায় হামাসের অস্তিত্ব শেষ হবে না। রুশমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর মাধ্যমে ইসরায়েল বলছে যে হামাসকে সম্পূর্ণভাবে নির্মূল না করা পর্যন্ত গাজা যুদ্ধ শেষ হবে না। কিন্তু আমরা এবং আমার মতো অনেক পররাষ্ট্রমন্ত্রীর মত হচ্ছে যে এটি অবাস্তব মিশন। হামাস তার অস্তিত্ব ধরে রাখবে এবং তাদের যথেষ্ট সক্ষমতা রয়েছে। পাশাপাশি এই সংগঠনের প্রতি মুসলিম বিশ্বের সমর্থন আছে। ল্যাভরভ তার বক্তব্যের অন্যত্র বলেন, কিছু দেশ নতুন সমঝোতা প্রস্তাব তৈরির চেষ্টা করে যাচ্ছে যাতে ধাপে ধাপে সংঘাত অবসানের কথা বলা হচ্ছে। ইসরায়েল অবিলম্বে যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করবার পর এই প্রস্তাব তৈরির চেষ্টা চলছে। এজন্য কিছু আরব দেশ, বিশেষ করে মিশর এবং কাতার, মার্কিন কর্মকর্তাদের সাথে আলাপ আলোচনা করছে। এমনকি ইসরায়েলের সাথেও বিষয়টি নিয়ে তাদের কথা হয়েছে।
শত্রুকে ধুলোয় মিশিয়ে দিতে প্রস্তুত উত্তর কোরিয়ার সামরিক বাহিনী। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন নির্দেশ দিলে শত্রুকে ধুলোয় মিশিয়ে দিতে প্রস্তুত সেদেশের সামরিক বাহিনী। রোববার উত্তর কোরিয়ার রাষ্ট্রনিয়ন্ত্রিত সংবাদ মাধ্যমকে উদ্ধৃত করে এ তথ্য প্রকাশ করেছে সংবাদ সংস্থা রয়টার্স। শনিবার কোরিয়ান যুদ্ধের ৭১তম বর্ষপূর্তি পালিত হয় উত্তর কোরিয়ায়। সেই অনুষ্ঠানে সর্বোচ্চ নেতা কিম ছাড়াও উপস্থিত ছিলেন উত্তর কোরিয়ার সেনাবাহিনীর কর্নেল রি উন রিং এবং নৌসেনার লেফটেন্যান্ট কমান্ডার you ক্যাংসং। রাষ্ট্রনিয়ন্ত্রিত সংবাদ মাধ্যম কেসিএনতে প্রকাশ, দক্ষিণ কোরিয়া এবং আমেরিকার বিরুদ্ধে উত্তর কোরিয়ার ক্রমবর্ধমান ঘৃণার প্রসঙ্গে আলোচনার সময় বৈঠকে ওই মন্তব্য করেন সেনাবাহিনীর কর্নেল এবং নৌবাহিনীর লেফটেন্যান্ট কমান্ডার। শনিবার কিমের সাথে বৈঠকে উত্তর কোরিয়ার দুই সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তারা কাঠগড়ায় তুলেছেন আমেরিকা এবং দক্ষিণ কোরিয়াকে। এই দুই দেশ পরমাণু যুদ্ধে উস্কানি দিচ্ছে বলে অভিযোগ উত্তর কোরিয়ার দুই সামরিক বাহিনীর শীর্ষকর্তার। তারা বলেন, সর্বোচ্চ নেতা কিম জং এর নির্দেশ দিলেই শত্রুদের উপর হামলা চালিয়ে তাদের সম্পূর্ণ ধ্বংস করে দিতে তৈরি উত্তর কোরিয়া। উল্লেখ্য, আমেরিকার সঙ্গে উত্তর কোরিয়ার কূটনৈতিক সম্পর্ক বর্তমানে একেবারে তলানিতে ঠেকেছে। ২০১৯ সালে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট থাকাকালীনই সম্পর্ক খারাপ হতে শুরু করেছিল। পরে জো বাইডেন আমেরিকার প্রেসিডেন্ট হবার পর তা ক্রমশ আরও খারাপ হয়। বিশেষ করে উত্তর কোরিয়ার পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হয়ে ওঠার উচ্চাকাঙ্ক্ষাকে কেন্দ্র করে কূটনৈতিক স্তরে সম্পর্কের এই পতন ঘটে। উত্তর কোরিয়ায় রাষ্ট্রনিয়ন্ত্রিত সংবাদ মাধ্যম ইতিমধ্যেই দাবি করেছে যে আমেরিকার আসন্ন নির্বাচনে যিনি জিতুন তাতে আমেরিকার সাথে সম্পর্কের বিশেষ বদলের আশা করছে না উত্তর কোরিয়া। ইসরায়েল কোনো সরকার নয়, এটি অপরাধী, সন্ত্রাসী, খুনিদের চক্র, ইরানের সর্বোচ্চ নেতার দাবি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল একটি অপরাধী চক্র। তারা নিজেদের ঘৃণ্য চেহারা, চরিত্রকে সবার সামনে তুলে ধরেছে। এটা কোনো সরকার নয়, এরা অপরাধী, খুনি এবং সন্ত্রাসীদের চক্র। তারা এখন এমন সময় মানুষের উপর ভারী বোমাবর্ষণ করছে যারা কোনোদিন একটি গুলিও ছোড়েনি। দোলনায় থাকা শিশু, ৫ থেকে ৬ বছরের শিশু, নারীদের উপর বোমা ফেলা হচ্ছে। ১৪তম প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী ডক্টর মাসুদ পেজেশকিয়ানকে আনুষ্ঠানিক অনুমোদন প্রদানের অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, একটা সময় ফিলিস্তিন ইস্যু ছিল শুধুমাত্র মুসলিম দেশগুলোর ইস্যু। আজ ফিলিস্তিন এবং গাজা ইস্যু সারা বিশ্বেরই ইস্যু হয়ে গেছে। মার্কিন কংগ্রেসের ভেতর থেকে শুরু করে জাতিসংঘ কিংবা প্যারিস অলিম্পিক সর্বত্রই এই ইস্যুটি ছড়িয়ে পড়েছে। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, ইহুদিবাদীদের ঘোষিত লক্ষ্য হল হামাসকে নির্মূল করা। বর্তমানে ফিলিস্তিনে হামাস, ইসলামী জিহাদ তথা প্রতিরোধ সংগ্রামীরা দৃঢ়ভাবে লড়াই করে যাচ্ছে। তারা প্রতিরোধ সংগ্রামীদের সঙ্গে না পেরে গাজার মজলুমদের উপর বোমা ফেলছে।